নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম কল্যাণী কুকিংয়ে, কল্যাণী কিচেনে। আজকে একটা দারুণ রান্না করে দেখাবো। ফুলকপি আর আলু দিয়ে ডিমের ঝোল। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কি বানাচ্ছি, না টেনে পুরো ভিডিওটা ভালো করে দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আর সবজিটা কেমন হয়েছে কমেন্টে জানিও। কড়াইতে জল দিয়ে দিলাম, এখন ডিমগুলো দিয়ে দিব। ডিমের সাথে আলুও দিয়ে দিব। ডিম আলু একসাথে সিদ্ধ করে নেব। জলটা কম হয়ে গেছে, আর একটু জল দিতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, তাহলে ডিমগুলো ফাটবে না। এখন ঢাকনা দিয়ে দিলাম। ডিম আলু হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কড়াই ভালো করে ধুয়ে এখন বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। কাটা ফুলকপিগুলো এখন ভেজে নেব তেলে। হলুদ দিয়ে, হালকা হলুদ, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজতে হবে, একটু লাল লাল করে সুন্দর হবে, দেখতেও ভালো লাগে। কড়াইটা পুড়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আলুর পাশে রেখে দিলাম, সিদ্ধ করা আলুর পাশে রেখে দিলাম। পোড়াগুলো একটু উঠিয়ে নিলে ভালো হতো। কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন ডিমগুলো ভেজে নেব।
হলুদ দিয়ে দিলাম। এখন লাল লাল করে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে কি সুন্দর লাল হয়েছে। এখন নামিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, কালো জিরে ফোড়ন। একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিব পেঁয়াজ, আগের থেকে কাটে কাটা রাখা রেখেছি পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা। এখন লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখানে একটু হলুদ দিয়ে দিব পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো। আজকে বাটি নাই, সব গুঁড়ো মশলা ব্যবহার করেছি। ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ বাটা হয় নাই, শুধু গরম মশলা বেটে নিয়েছি। মশলাগুলো ভালো করে একটু ভেজে নেব। এখন সিদ্ধ আগের থেকে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিব। ভালো করে একটু নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেছে। এখন ফুলকপিগুলো এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিব। ভাজা ফুলকপিগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। লবণ দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়েই যাচ্ছে। এখন ঝোল দিয়ে দিব। তোমরা চাইলে এভাবে বাড়িতেও ডিম শুধু আলু দিয়ে খাওয়া যায় না, ফুলকপি দিয়েও ভালো লাগে। তোমরা চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। কেমন হয়েছে কমেন্টে জানিও। এখন ডিমগুলো দিয়ে দিলাম। বাটা গরম মশলা, এখন তরকারি বাটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখন তরকারি নামিয়ে নেব। হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগে। তোমরা চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। নমস্কার।